জননীং সারদাং দেবীং ramkrishna জগদ্গুরুম পাদপদ্মে তয়সিত্বা প্রণমামি মুহুর্মুহু। জগজ্জননী মা তার জগতের সকল সন্তানের ওপর স্নেহভাব সমান। শ্রী শ্রী মা সারদা দেবীর সহানুভূতি, করুণা ও সহমর্মিতার দৃষ্টান্ত আমরা সবসময় পেয়েছি বিভিন্ন সাধু মহারাজদের বই থেকে। তাছাড়া তার আচরণ, তার ভালোবাসা, তার করুণা, মায়া, মমতা থেকে আমাদের প্রাত্যহিক জীবনের প্রতিটা পদক্ষেপে শিক্ষণীয় বিষয় উঠে আসে। সেরকমই কিছু ঘটনার কথা আমি এখানে আজকের ছোট্ট ভিডিওটিতে তোমাদের সাথে শেয়ার করছি। 1907 সালের ফেব্রুয়ারি মাস পাগলি মামি রাধুর গয়না নিয়ে বাপের বাড়ি গিয়েছিলেন। তার বাবা ঘোর বিষয়ী, অর্থাৎ বিষয়ী এখানে তার বাবার টাকা পয়সা জায়গা জমির ওপর প্রচুর মায়া ছিল। লোভে পড়ে মেয়ের কাছ থেকে কেড়ে রেখে দিলেন সেই গয়না, অর্থাৎ পাগলি মামির বাবা। গয়না হারিয়ে পাগলি মামি আরও ক্ষেপে গেলেন। জয়রামবাটিতে ফিরে সিংহবাহিনীর মন্দিরে মা গয়না দাও, মা গয়না দাও বলে কাঁদতে লাগলেন। শ্রী শ্রী মা তার নিজের ঘরে বসেছিলেন। অন্য কেউ না শুনতে পেলেও পাগলি মামির কান্না শ্রীমায়ের কানে পৌঁছেছে। তিনি যাই গো যাই বাবা, ও আমি ছাড়া কেউ নেই, পাগলি সিংহবাহিনীর কাছে গয়নার জন্য কাঁদছে, এই বলে মা সিংহবাহিনীর মন্দির থেকে পাগলিকে নিয়ে এলেন। পাগলির তখন খেয়াল চাপল মাই গয়না নিয়েছেন। এবার পাগলি মামি সুর পাল্টে বলতে লাগলো, ঠাকুরজি তুমি আমার গয়না আটকে রেখেছ, তুমি দিচ্ছ না। শ্রীশ্রী মা উত্তর দিলেন, আমার হলে আমি কাক বিষ্ঠাবৎ ওই মুহূর্তে ফেলে দিতুম। এরপর শ্রীমা একদিন সকালে পাগলি মামির বাবার কাছে গয়না চেয়ে ডেকে পাঠালেন। ব্রাহ্মণ এলেন ঠিকই, কিন্তু গয়না আনলেন না। শ্রীমা বৃদ্ধ ব্রাহ্মণের পায়ে ধরে অনুরোধ করলেন, এই বলে আপনি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করুন, গয়নাগুলি ফেরত দিন। কিন্তু লোভী ব্রাহ্মণের তাতে মন গলল না। উপায়ান্তর না দেখে শ্রীমা সব জানিয়ে কলকাতায় চিঠি লিখলেন। শ্রী মায়ের চিঠি পেয়ে মাস্টার মহাশয় শ্রী মহেন্দ্রনাথ গুপ্ত ও ললিতবাবু, যিনি ভক্তমহলে কাইজার নামে পরিচিত, জয়রামবাটিতে চলে এলেন।
ললিতবাবুর সঙ্গে কলকাতা পুলিশের একজন বড় কর্মচারীর চিঠি ছিল। তিনি নিজেই পুলিশের বড় কর্তা সেজে গয়না উদ্ধার করতে গেলেন। এদিকে শ্রীশ্রীমা ভীত হলেন এই ভেবে ওই ব্রাহ্মণের কোনো অপমান না হয়। তাই তিনি মাস্টারমশাইকে পিছনে পাঠালেন। সন্ধ্যার আগেই গয়না সমেত ব্রাহ্মণকে হাজির করা হলো শ্রীমায়ের কাছে। শ্রীমায়ের কাছে রাধুর সেই গয়না ফেরত এলো। এই ঘটনার সমাপ্তি হলো। কিন্তু রাত 2টোর সময় খবর এলো শ্রীমায়ের ঘুম হচ্ছে না, মাথা ঘুরছে। শ্রীমাকে এর কারণ জিজ্ঞাসা করা হলে শ্রীমা বলেন, ছেলেরা তো সব গেল গয়না আনতে, আমি সারাদিন ভেবে অস্থির, পাছে ব্রাহ্মণের কোনোরূপ অপমান না হয়। এই ভাবনায় বায়ু প্রবল হয়েছে, এমন শরীর খারাপ হয়েছে তার জন্য। সংসারে অধিকাংশ সময় শ্রীমায়ের প্রতি যে বিরক্ত অশান্ত করত পাগলি মামি, তার প্রতি শ্রীমায়ের সহানুভূতি, করুণা, লোভী ব্রাহ্মণকে প্রথমে অনুরোধ উপরোধ, পরে তার অন্যায়ের উপযুক্ত প্রতিবিধান এবং সর্বাবস্থায় সেই অপরাধীর প্রতিও সহমর্মিতা, সব মিলিয়ে শ্রীমায়ের ব্যক্তিত্বকে নানা বর্ণে রঞ্জিত করল এই ছোট্ট ঘটনাটি। এখানে যিনি ঘটিয়েছেন এই ঘটনা, তাকে জেনেও তার কাছে কত কাকুতি মিনতি করেও যখন শেষে ফল হলো না, মা কিন্তু আসল জায়গায় বা সেই পুলিশকে আনার জন্য মনস্থির করেছিলেন। সংসারে নানা পরিস্থিতির প্রেক্ষাপটে শ্রীশ্রী মায়ের ব্যক্তিত্বকে আরও উজ্জ্বল ও আকর্ষণীয় করে তুলেছে আমাদের, অর্থাৎ তার ভক্ত সন্তানদের কাছে এই সমস্ত ছোট্ট ছোট্ট ঘটনাগুলি। আমরা আগেও দেখেছি অনেক ক্ষেত্রে পাগলি মামি কারোর ওপর দোষারোপ না করে শ্রীশ্রী মায়ের ওপর অনেক ক্ষেত্রে দোষারোপ করেছে এবং সেই মামিকে মা সেই মুহূর্তেই অনেকভাবে বোঝানোর চেষ্টা করেছেন। যখন মানেননি তখন মা তার মূর্তি অনেক সময় ধরতে গিয়েও নিজেকে আটকে রেখেছেন। মা ছিল এমনই দয়াশীল আর পরের দুঃখে কাতর। তাই তো স্বামী গম্ভীরানন্দজি বলেছেন, কৃপা কৃপা, এই মহিমাময় কৃপার দ্বারাই মা আমাদের রক্ষা করছেন সর্বক্ষণ। কি বিষ তিনি নিজে গ্রহণ করলেন তা আমরা ভাষায় প্রকাশ করতে পারি না। যদি এ বিষ আমরা গ্রহণ করতুম তো জ্বলে পুড়ে ছাই হয়ে যেতুম।
মাকে একবার এক ভক্ত জিজ্ঞাসা করে, অনুরাগ না থাকলে শুধু নাম জপ করলে কি হবে? মা তাকে উত্তর দিলেন, জলেতে ইচ্ছা করেই পড়ো আর ঠেলেই ফেলে দিক, কাপড় ভিজবেই। নিত্য ধ্যান করবে, কাঁচা মন কিনা, ধ্যান করতে করতে মন স্থির হয়ে যাবে। সর্বদা বিচার করবে যে বস্তুতে মন যাচ্ছে তা অনিত্য চিন্তা করে ভগবানে মন সমর্পণ করবে। একটি লোক মাছ ধরছিল, পাশে বাজনা বাজিয়ে বর যাচ্ছে, কিন্তু তার ফাতনার দিকেই দৃষ্টি। অর্থাৎ আমাদের করণীয় শুদ্ধ মনে একাত্ম চিত্তে তার নাম জপ করা আর ধ্যান করা। আরও একটি ঘটনার মধ্যে দিয়ে মায়ের আরও একখানি রূপ আমাদের সামনে চলে আসে। শ্রী শ্রী মায়ের সহিত শ্রীমতী সরজুবালা দেবীর একটি ঘটনা। আমার কাছ থেকে কাপড়খানি নিয়ে পরে ভিজে কাপড়খানি আমার হাতে দিয়ে মা বললেন, চলো। গোলাপ মা আগে, মা মাঝে, আমি পেছনে চললুম। ছোট একটি ঘটিতে গঙ্গাজল নিয়ে মা রাস্তার ধারে প্রতি বটবৃক্ষে জল দিয়ে প্রণাম করে যেতে লাগলেন। মা তখন রাজার ঘাটে স্নান করতেন, কারণ নতুন ঘাট অর্থাৎ দুর্গাচরণ মুখার্জির ঘাট তখনও হয়নি। গোলাপ মা ছোট একটি ঘড়ায় গঙ্গা জল নিয়ে এসেছিলেন। বাড়িতে ফিরে উহা ঠাকুর ঘরে রাখতে গেলেন। নিচের কলতলায় চৌবাচ্চার কাছে একটি ঘটিতে জল ছিল। মা তা দিয়েই পা ধুয়ে আমায় বললেন, কাদা লেগেছে, ধুয়ে এসো। আমি জল খুঁজছি দেখে বললেন, ওই ঘটিতে জলে ধোও না। আমি বললুম, আপনি যে ওই জল ছুঁয়েছেন। মা বললেন, আগে একটু মাথায় দিয়ে নাও, তাহলে হবে। আমার কিন্তু মন সরল নয়। বললুম, তা কি হয়? আমি আর একটা পাত্রে এনে চৌবাচ্চা হতে জল নিয়ে পা ধুয়ে নিলুম। মা ততক্ষণ আমার জন্যে দাঁড়িয়ে রইলেন। তারপর উপরে গিয়ে ঠাকুরের প্রসাদ দুখানি শালপাতায় সাজিয়ে নিয়ে নিজে একখানি নিলেন আর আমাকে একখানি দিয়ে কাছে বসে খেতে বললেন। আমি প্রসাদ পাবার পরে মায়ের চরণামৃত পাবার আকাঙ্ক্ষা জানাতে মা বললেন, তবে জ্বালা হতে একটু কলের জল নিয়ে এসো, এবং আমি উহা আনিলে পাত্রটি আমাকে হাতে করে ধরে রাখতে বলে নিজে বাম ও দক্ষিণ পায়ের বৃদ্ধাঙ্গুষ্ঠ জলে দিয়ে কি বলতে লাগলেন বুঝতে পারলুম না, শুধু ঠোঁট নাড়তে দেখলুম। শেষে বললেন, নাও এখন। আমি নিজেকে কৃতার্থ জ্ঞান করে উহা পান করিলাম। তারপর খেতে খেতে প্রত্যেক জিনিসটি নিজে একটু একটু খেয়ে আমার পাতে দিতে লাগলেন।
এই হলেন জগদ্ধাত্রী অন্নপূর্ণা, আমাদের সত্যিকারের মা। কোনো গুরুপত্নী নয়, কোনো পাতানো মা নয়, আমাদের বাড়ির মা। মা শ্রী শ্রী ঠাকুর, মা, swamiji, আমার গুরু মহারাজ, অন্যান্য মহারাজদের শ্রীচরণে শত কোটি বিনম্র প্রণাম নিবেদন করি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।